আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমাদের একটা পরিত্যক্ত ঘাসের ভুঁইয়ে এসেছি। এই ঘাসের ভুঁইটা হচ্ছে আমার ভুঁই থেকে অনেকটাই ফাঁকে। তারপরে আমাদের মেন ঘাসের ভুঁই আসছি। আর আমরা আজকে কিছু ঘাসের কাটিং লাগাইতেছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। ঘাসের কাটিংটা এইভাবে লাগাই যে ঘাস কাটার পরে ওর যে কাটিংটা হয় সেই কাটিংটা আমরা কিছুদিন খ্যারের ভিতরে পানি দিয়ে রাখি। তারপরে ওর যখন অঙ্কুর গজায় তখন আমরা ভুঁইয়ে নিয়ে যা লাগাই। এভাবে লাগাইলে একটা সুবিধা যে ঘাসের ওই মাথাটা বের হয়ে যায়, যার কারণে ঘাসটা অনেক দ্রুত বড় হয়। এজন্য আমরা এইভাবেই ঘাসগুলো লাগাই। আর এভাবে লাগানোর আরেকটা উপকার হচ্ছে ঘাসের কাটিং খুব কম মার যায়, খুব বেশি মার যায় না। এই জন্য আমরা এভাবেই ঘাস লাগাই। আর এই ভুঁইয়ের ঘাসটা অনেক উঁচু হয়ে গেছে, অনেক দিন আগে লাগানো ছিল, এই জন্যে আমরা ধীরে ধীরে লাগাইতেছি যে ওইগুলো বড় হওয়ার পরে আবার এই শেকড়গুলো আমরা উপরে ফেলে দেব ইনশাআল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।